Guys, welcome back to my channel. আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব লাউ দিয়ে ছোলার ডালের রেসিপি। এটা রাতে কিংবা সকালে গরম গরম রুটি, পুরি, পরোটার সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। তো চলো শুরু করা যাক। এখানে নিয়েছি দেড়শো গ্রাম মতো ছোলার ডাল। ডালগুলোকে আমি দু ঘন্টার আগে ভিজিয়ে রেখেছিলাম, এখন জল ছেঁকে নিয়েছি। আর নিয়েছি একটা দেশি লাউ। এই লাউটার ওজন তিনশো গ্রাম মতো হবে। এখন লাউটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, এখন ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নেওয়ার পর এটাকে আমি বড় বড় টুকরো করে কেটে নেব। যেহেতু আমি ছোলার ডালের সঙ্গে বানাবো, তাই লাউটাকে আমি এইভাবে করে বড় বড় টুকরো করে কেটে নিয়েছি।
আর খুব।
বেশি ছোট ছোট কাটলে কিন্তু লাউ গলে যাবে, আর লাউ টেস্টও কিন্তু অত ভালো পাওয়া যাবে না। মশলার জন্য এখানে নিয়েছি ছোটো চামচের এক চামচ গোটা ধনে, ছোটো চামচের এক চামচ গোটা জিরে, এক ইঞ্চি মতো আদার টুকরো আর দুটো কাঁচা লঙ্কা। এগুলো সবগুলো মিক্সিতে করে পেস্ট বানিয়ে নেব। এখানে কড়াই গরম করার জন্য রেখে দিয়েছি। গরম কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। আমি দেড় চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দেব অল্প গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর গোটা গরম মশলা। এগুলো ভাজা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দেবো কেটে রাখা লাউ। লাউ দেওয়ার পর গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে এক মিনিট মতো নাড়াচাড়া করে ভেজে নেব। যেহেতু আমি ডালের সঙ্গে বানাবো, তাই লাউ কিন্তু খুব বেশি ভাজবো না, খুব হালকা করে ভেজে নেব। এক মিনিট মতো ভাজার পর দিয়ে দেবো পেস্ট করে রাখা মশলা। গ্যাসের ফ্লেম হাইতে রেখে মশলা দেওয়ার পর আরও এক মিনিট নাড়াচাড়া করে ভেজে নেব। এখন দিয়ে দেব কেটে রাখা টমেটো। টমেটো দেওয়ার পর গ্যাসের ফ্লেম হাইতে রেখে আরও দু মিনিট এইভাবে নাড়াচাড়া করে ভেজে নেব।
টোটাল চার মিনিট মতো ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো ভিজিয়ে রাখা ছোলার ডাল। ভিজিয়ে রাখা ছোলার ডাল মশলার লাউর সঙ্গে খুব ভালো করে মিক্স করে নেব। ছোলার ডাল দেওয়ার পর খুব বেশি কিন্তু ভাজবো না, জাস্ট এক মিনিট মতো এইভাবে নাড়াচাড়া করে মশলার সাথে ভালো করে মিক্স করে নেব। খুব বেশি ভাজলে ছোলার ডাল কিন্তু সিদ্ধ হবে না। এখন দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর ছোটো চামচের হাফ চামচ হলুদ পাউডার। লবণ হলুদ পাউডার ভালো করে মিক্স করে নেওয়ার পর দিয়ে দেবো গরম জল। এখানে আমি দু গ্লাস মতো গরম জল দিয়ে দিলাম। জল ফুটে ওঠার পর তোমরা লবণ চেক করে দেখবে, যদি লবণ কম থাকে তাহলে কিন্তু তোমরা এই সময় লবণ অ্যাড করে দেবে। তোমরা যদি বেশি ঝাল খেতে পছন্দ করো তাহলে এই সময় দু একটা কাঁচা লঙ্কাও অ্যাড করে দিতে পারো। এখন গ্যাসের ফ্লেম লোতে রেখে কুড়ি মিনিট কুড়ি মিনিট মতো ঢাকনা বন্ধ করে রান্না করে নেব। কুড়ি মিনিট মতো ঢাকনা বন্ধ করে লো ফ্লেমে রান্না করে নিয়েছি। এখন ঢাকনা খুলে দিলাম। তবে কুড়ি মিনিটের মধ্যে আমি চার পাঁচবার ঢাকনা খুলে নাড়িয়ে চাড়িয়ে দিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ ছোলার ডাল আর লাউ কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন সবশেষে দিয়ে দেব চিনি। চিনি দেওয়ার পর গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে আরও এক মিনিট মতো ফুটিয়ে নেব। তোমরা যদি ঘি খেতে পছন্দ করো তাহলে কিন্তু এক চামচের মতো ঘিও অ্যাড করতে পারো। এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। তোমরা অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করো। এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তবে একটা লাইক করে দিও। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন সদস্য হও আর আমার দেওয়ার ভিডিওগুলো দেখার জন্য আগ্রহী থাকো তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Thank you.